পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানটাতে ভগবান শিব বছরের বেশিরভাগ সময় থাকেন জলের নিচে। একদিনের ভ্রমণ সাথে পুণ্যলাভের আদর্শ জায়গা জলেশ্বর মন্দির। হেই হ্যালো বন্ধুরা, আমি প্রভাস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি পুণ্যতীর্থ জলেশ্বর, বছরভর যেখানটাতে মহাদেব জলের নিচেই থাকেন। একদিনের ভ্রমণ সাথে পুণ্যলাভের আদর্শ জায়গা এই জলেশ্বরে। ভক্তদের দাবি এখানে শিব পূরণ করেন তাদের মনস্কামনা।
এই মন্দিরে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ শাখার ট্রেন ধরে আসতে হবে হাবড়া স্টেশনে। স্টেশন থেকে বাইরে বাদিকে বেরিয়ে অটো বা বাসে দক্ষিণেশ্বর ডিএন চুয়াল্লিশে চেপে আসতে হবে জলেশ্বর মোড়। সেখান থেকে টোটো চেপে যাওয়া যাবে জলেশ্বর মন্দির। হাবড়া থেকে জলেশ্বরের দূরত্ব মাত্র বারো পয়েন্ট পাঁচ কিলোমিটার।
পূর্বে সেই সময় মন্দিরে ছিল টিনের ছাউনি আর দেয়ালের ছিল ইট এবং কাদার গাঁথনি। মন্দিরের প্রাচীন যে বিগ্রহটি সেটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশে অবস্থিত এক পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থা। চার একর চল্লিশ শতক জমির উপরে অবস্থিত এই পুকুরটি, যা কিনা ভক্তদের কাছে শিবপুকুর নামেও পরিচিত। বছরের প্রত্যেক চৈত্র মাসের তৃতীয় সোমবার দিন চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহটিকে তুলে আনেন এবং পরের দিন পায়ে হেঁটে যান হালি শহরে বিগ্রহটিকে গঙ্গায় স্নান করানোর জন্য। তারপরে গ্রামের আটটা বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই বিগ্রহটি। পয়লা বৈশাখের দিন এই বিগ্রহটিকে আবার এই পুকুরের জলে ডুবিয়ে রাখা হয়। চড়কের সময় তো বটেই, শ্রাবণ মাসের বিশেষ বিশেষ দিনে কিন্তু এই মন্দিরে ভক্তদের সমাগম মানে মারাত্মক পরিমাণে দেখা যায়। মন্দিরের পাশেই রয়েছে এক বিরাট অশ্বত্থ গাছ। ভক্তদের দাবি এখানে যদি ঢিল বেঁধে মনস্কামনার কথা জানানো হয় তো সেই মনস্কামনা পূরণ করে ভগবান শিব। চৈত্রের তৃতীয় সোমবার পার হয়ে গেছে এবং পুকুর থেকে কিন্তু মন্দিরের যে বিগ্রহ, প্রাচীন যে মূল বিগ্রহটি সেটা তুলে আনা হয়েছে। সেটিকে হালি শহরে নিয়ে গিয়ে গঙ্গা স্নানও করানো হয়ে গেছে। এখন বিগ্রহটি রয়েছে গ্রামের আটটা বাড়িতে পুজো নেওয়ার জন্য, মানে গ্রামে পরিক্রমা করছে আর কি। বছরের বাকি সময় মন্দিরে অন্য একটি বিগ্রহ সারা বছর পূজিত হন এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা আসেন এখানটাতে তাদের মনস্কামনা নিয়ে এবং পুজো দিতে। মূল মন্দির ছাড়াও এখানটাতে রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির এবং পাশেই রয়েছে মা কালীর মন্দির। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানটাতেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।